হওয়ার সময় বলেছেন এটা একটা হিস্টোরিক মিটিং ছিল।
আচ্ছা,
তারেক রহমান বলেছেন, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান বলেছেন যে এই মিটিংটা ছিল একটা হিস্টোরিক মিটিং।
আমরা বলতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান সাহেবের যে যে আলোচনা হয়েছে ফলপ্রসূ এবং আগামীতে
অবশ্যই ফলপ্রসূ, এটা ঐতিহাসিক একটা সিগনিফিকেন্স আছে।
এটার জন্য
হ্যাঁ,
ধন্যবাদ, ধন্যবাদ।
শফিক ভাই, একটা প্রশ্ন। আমি শফিক ভাই, জনমত থেকে আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি যে বৈঠকে কোনো বিষয়ে ঐক্য ঐক্যমত হয়নি এরকম কোনো ইস্যু এসেছে?
দ্বিমত হয়েছে কিনা, বিষয় আছে কিনা?
এটা আপনি দেখেছেন একটা কখন যৌথ বিবৃতি হয়, যখন একটা ঐক্যমত্য হয় তখনই তো যৌথ বিবৃতি হয়।
আমি একটু অ্যাড করতে চাচ্ছি এটাতে,
তো আপনারা দেখেছেন তো আজকে একটা যৌথ বিবৃতি রিড আউট করা হয়েছে
সমঝোতার বাইরে সমঝোতার বাইরে কোনো পয়েন্টে?
আমি একটু অ্যাড করতে যাচ্ছি এখানে। আমি শুনেছিলাম, আমরা শুনেছি যে
এবং মিটিংয়ে জুলাই ঘোষণাপত্র, জুলাই চার্টার এগুলো নিয়েও আলোচনা হয়েছে।
জি হ্যাঁ,
আচ্ছা, আমি একটু অ্যাড করতে যাচ্ছি স্যার।
এগুলো নিয়ে ঐক্যমত ঐক্যমত হয়েছে কিনা?
এগুলো নিয়ে যথেষ্ট কনস্ট্রাকটিভ আলোচনা হয়েছে।
ভারতের প্রভাব বলয় থেকে বিএনপিকে মুক্ত রাখার কোনো রকমের কোনো বিষয়ে আলোচনা?
আচ্ছা
এটা এই মিটিং
আচ্ছা, আরেকটা হচ্ছে ডক্টর, আমরা শুনেছি যে আওয়ামী লীগকে অস্থায়ীভাবে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। এই ব্যাপারে আগামী নির্বাচনে আওয়ামী লীগ কি আসলে তারা আসতে পারবে কিনা বা এই ব্যাপারে কোনো আলাপ?
এই এটা এই মিটিংয়ের জন্য এটা ইরিলেভেন্ট।